Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ আমার মেয়েকে ডেকেছে মুভির জন্যে, শুটিং আছে। তো রাত্রিরেই কল করেছিল, তো আমি না বলে দিয়েছিলাম যাব না, কেন খুব একটা আমার শরীর তো ভালো যাচ্ছে না এখন কিছুদিন ধরে, রোদে বেরোলেই মাথা যন্ত্রণা করছে, তাই জন্যে তো শুটিং থেকে আমি অনেক দিন অফ করে রেখেছি। তারপরে মেয়ের পরীক্ষাও ছিল, তো এদিকে আবার এরা অনেকে ফোন করে করে বারবার বলছে যে আর এইটাতে করতেই হবে, এটা করতেই হবে করছিল, আমার এখানে মেয়ে লাগবে, তো আসতেই হবে। তো বারবার তো অফ করলে তো হবে না, তাই জন্যে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে বেলেঘাট রাজবাড়ি। এটা বেশি দূর না, আমাদের এখানে কাছাকাছিই পড়েছে এটা। আমাদের যে পরেশনাথ আছে, আর একটা যে বেলগেছিয়া যে পরেশনাথ, ওই দিকেই যে রাজবাড়িটা পড়ছে সেখানেই শুটিংটা হচ্ছে। এটা রাজবাড়ি। তো রাজবাড়িটা খুব সুন্দর, রাজবাড়ি রাজবাড়ির মতোই একদম দেখতে। আর পিছনে যে তা জানলা দিয়ে তার নিচটা আমি দেখাচ্ছি। এবার আমি নিচেও নামবো, নিচে নামবো, একটু শ্যুট করব।
আমরা চলে এসেছি রাজবাড়িতে। তো এখানেই আমার মেয়ের শুটিং হবে। তো আজ ডেকেছে একটা বইয়ের জন্য, তো দেখা যাক, তার সঙ্গে আমাকেও একটা রোল দেবে। তো শাড়ি এনেছি, ব্যাগ এই যে এখানে রেখেছি। আর এটা হচ্ছে রাজবাড়ি। এখন সকালে টিফিন দেবে, 9টার মধ্যে পৌঁছে গেছে, 8টায় বলেছিল, 9টার মধ্যে পৌঁছে গেছি। আর সবাই বসে আছে, আর এবার সকালে টিফিন দিচ্ছে, চলুন খেয়ে আসি। সরি, আপনাদেরকে কি করে খাওয়াবো, আমরা খেয়ে আসি, চলুন। ভালো লাগছে না? পুরো রাজবাড়ি তো রাজবাড়ি, খুব সুন্দর জায়গাটা। সব এখানে বসে আছে।
তো আবার সকালবেলাও আবার কল করেছিল 7টার সময়। তো আমাকে আবার বলছে তো তোমাকেও লাগবে, একটা শাড়ি নিয়ে আসতে। আমি বললাম কি আমাকে আবার কেন লাগবে? বললো একটু কিছুক্ষণের জন্য লাগবে, মাদেরকেও লাগবে, তো তুমি শাড়ি নিয়ে এসো। আমি আবার কি রোল করবো, আমি তো এইসব পারি না। তবুও বললো আমরা বলে দেবো, শুধু ওইটাই করতে হবে, সব মাদের লাগবে, তো ভালো শাড়ি নিয়ে এসো। হ্যাঁ ঠিক আছে, তাই শাড়ি নিয়ে গেছিলাম যখন বলেছিল তখন। আর এটা এমনি ঘুরে ঘুরে দেখছি। আর এখানে খাওয়া দাওয়াগুলো খুব ভালো দিয়েছিল, সকালের টিফিন, দুপুরে খাওয়া দাওয়া, আবার রাত্রিরে আবার ডিনারও দিয়েছিল। না তো। আর এদিকে সব ঘুরে ঘুরে দেখে এনজয় করুন।
দেখছি।
আপনারাও দেখুন।
আর এই ভিডিওটা এনজয় করুন পুরো ভিডিওটা খুব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দেবেন। এবার আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
চ চ চ চ। হ্যাঁ, আমরা তো অন্ধকার, দেখা যাচ্ছে না। চলে আসো, আমরা পরে দেখবো। আমার হাজবেন্ড ঘুরে বেড়াচ্ছে ওই উপরে, ওই উপরটা ঘরে। এদিকে সকালে টিফিন দেওয়ার জন্য এ করছে। কোন দিকে যাবো? এদিকে, ওটা বাইরে রাস্তা।
তো সকালে তো আমরা পৌঁছে গেছিলাম, 9টার মধ্যেই পৌঁছে গেছিলাম। আর এদিকে এরা সবাই তাড়া মারছিল টিফিন খাওয়ার জন্যে, বলছিল যারা লাস্টে যারা এসছে দেরি করে তাড়াতাড়ি খেয়ে নাও। তো এদিকে খেতে বসে পড়েছি। আর এদিকে হচ্ছে 3টে করে পরোটা আর আলুর দম আর একটা করে ডিম সেদ্ধ দিয়েছিল সকালের টিফিন। আমাদের তিনজনকে দিয়েছে। তো আমার হাজবেন্ডও গেছিলো, আমি আর আমার মেয়ে। আর এদিকে সবাই খাচ্ছে, আমাদেরকেও দিয়েছে, আমরাও টিফিন খাচ্ছি। আর এদিকে চা তো ছিলই, চা কফি র চা যে যেরকম খেয়েছে।
নিয়ে নাও।
আমি তো দুধ চা খেতে ভালোবাসি, তাই একটু দুধ চা খেলাম। টিফিনটাও করে নিলাম। করে তো বললো এখনও দেরি আছে, খেয়ে দে তোমরা এখন ঘোরো আর রেডি হবে তারপরে যখন বলবো। হ্যাঁ ঠিক আছে। আমি এবার আগে টিফিনটা আগে মানে করে নিচ্ছি, তারপরে টিফিন করে এবার নিচের দিকে নেমে এসছি। নেমে এদিকে একটু ভিডিও করছি, তারপরে আমার মেয়ে শর্ট ভিডিও করছে।
আমার এই জল দেখে মনে হচ্ছে আমি দেশে এসেছি। আমাদেরও দেশ আছে না, খুব ভালো লাগছে। দেখো এই জায়গাটা মনে হয় পুরো দেশ দেশ লাগছে। আমাদের ওইরকম আছে না, পুরো মনে হচ্ছে দেশে দেশে এসেছি। অনেক ভাল লাগছে জায়গাটা, কি সুন্দর না? এখনো শুটিং দেরি আছে বললো, 1 ঘন্টার পর, তাই জন্য আমরা বসে ভিডিও করছি।
তো এবার আমরা উপর থেকে দেখছি নায়কের শ্যুট চলছে, এদিকে গানের শ্যুট চলছে। ওদের আগে হবে, তারপরে এদিকে সবার হবে, এক এক করে সবাইকে ডাকবে, হবে। তো আমরা উপর থেকেই দেখছিলাম।
ঠিক আছে, ভালো লাগছে, ঠিক আছে। গান আছে মা, কেটে দে। বেশি বকছো কেন?
যেখানে আমরা নিচের দিকে ঘুরে বেড়াচ্ছি, সেই নিচেই আবার ওখানটা যে নিচে বসলাম, আমরা এই সাইডে বসে আছি পাশে। আর এখানে হচ্ছে শিব মন্দির, আর খুব সুন্দর। এখানে কিন্তু আমি তুলিনি, আমি বসে আছি, আমার মেয়েই তুলছে। আর চলে এলাম লাঞ্চে। আর এদিকে হচ্ছে আলু পটলের তরকারি আর ডাল আর আলু ভাজা, আর এদিকে হচ্ছে চিকেন, ডিম এগ কারি আর মাছের ঝোল। যে যেরকম নিচ্ছে সে সেরকম খাচ্ছে, কেউ মাছ কেউ চিকেন। যে চিকেন নিচ্ছে তাকে দুটো করে চিকেন, যে ডিম খাচ্ছে তাদেরকে দুটো করে ডিম, আর যারা মাছ খাচ্ছে তাদেরকে একটা করে মাছ দিচ্ছে। আমরা এদিকে মাছই নিয়েছি।
আমাদের বিকেলে টিফিন দিয়েছে, ওইটা ওখানে টাকা সুশি, একটা সিঙ্গারা, একটা মিষ্টি, শনপাপড়ি, সন্দেশ। এটা হচ্ছে বিকেলের টিফিন। আর এখন বাজে 5:30, 5:30টার টিফিন।
এখানেই আমি ভিডিওটা শেষ করছি।
সবাই বসে আছে, টিফিন খাচ্ছে, পরে আসছি।
আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দেবেন।